Bong Girl's Kitchen-এ আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ডিম আলু ভর্তা, যেটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এটা বানানোর জন্য প্রথমে একটি ফ্রাইং প্যান গরম করে আমি 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো আমি ভালো মতো ভেজে নেব। ভাজা হয়ে গেলে লঙ্কাগুলো অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দিলাম 6 থেকে 7 কোয়া রসুন। রসুনটা হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো একটু বড় করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা লালচে করে আমি ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি। আমি এখানে অর্ধেকটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজ ও টমেটো ভালো মতো ভাজা হয়ে গেলে সেটা আমি রেখে দেবো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে সেটা একটি প্লেটে আমি ঢেলে নিচ্ছি। আগে থেকে যে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম সেটা ভালো করে মেখে নেব। এবার এর মধ্যে রসুনগুলো ভালো মতো মেখে নিচ্ছি। আমি আগে থেকে দুটো ডিম ও আলু সেদ্ধ করে রেখেছিলাম, ধনে পাতা কুচিয়ে রেখেছি। এবার সব কিছু একসাথে আমি ভালো মতো মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং 1 চা চামচ সর্ষের তেল। আবারও সব কিছু ভালো মতো মেখে নিলেই আমার এই ডিম আলু ভর্তা একদম তৈরি। আমার এই রেসিপি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।